অফার অফার অফার, হ্যাঁ ঠিকই শুনছেন, অফারটি আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য। আপনি এই ভিডিওটি দেখছেন মানে শুধুমাত্র আপনার জন্য এই অফারটি। বাম্পার অফার চলছে, একেবারে রমজান মাস উপলক্ষে বাম্পার অফার চলছে। মাহবুজ টেলিকম, উত্তর চব্বিশ পরগনা মাটিয়া থানার অন্তর্গত চাঁপাপুকুর স্টেশন সংলগ্ন এই দোকানটি মাহবুজ টেলিকম। আপনারা দ্রুত চলে আসুন, আজই চলে আসুন। আমরা জেনে নেবো সরাসরি এই দোকানে যিনি কর্ণধার তার কাছ থেকে জেনে নেবো কি কি অফার থাকছে। চলুন আমরা রমজান উপলক্ষে আপনার মাহফুজ টেলিকমে দর্শকদের উদ্দেশ্যে কি কি অফার চলছে আপনি কি বলবেন?
রমজান উপলক্ষে আমাদের দোকানের অফার থাকবে হেডফোন তিরিশ টাকা, যে হেডফোন নিলে তিরিশ টাকার হেডফোনে আমরা তিন মাসের ওয়ারেন্টি দিচ্ছি। ওই হেডফোন যদি দু পিস নেওয়া হয় তাহলে আমরা পঞ্চাশ টাকায় দেবো। নেক ব্যান্ড মাত্র দেড়শো টাকায়, দু পিস ওই হেডফোন নিলে আমরা দুশো আশি টাকায় দেবো। আড়াইশো টাকার হেডফোন নিলে তাদেরকে আমরা ছ মাসের ওয়ারেন্টি দেবো। ইয়ারবাডস মাত্র একশো ষাট টাকায় আমরা দিচ্ছি। মোবাইলের কভার মাত্র তিরিশ টাকা, গ্লাস তিরিশ টাকা, ব্লুটুথ বক্স দুশো টাকা, চার্জার চল্লিশ টাকা, ডাটা কেবিল তিরিশ টাকা। এছাড়াও এখানে স্মার্ট ওয়াচ পাওয়া যায় মাত্র সাড়ে তিনশো টাকায়। এছাড়াও আইফোনের সমস্ত গ্লাস, কভার, ক্যামেরা গ্লাস, বিভিন্ন প্রকার torch light, laser light, trimmer, calculator, ইউটিউবারদের সমস্ত সরঞ্জাম এসবগুলো পাওয়া যায়। এছাড়াও ইলেকট্রিক যত মাল রয়েছে, যত সরঞ্জাম, ইলেক এলইডি ডুম, ওয়াটার ডিসপেন্সার, এসবগুলো সবই এখানে খুবই কম মূল্যে পাওয়া যায়। এছাড়াও এখানে অভিজ্ঞ মেকানিক দ্বারা মোবাইলের রিপেয়ারিং করা হয়, সফটওয়্যার এবং হার্ডওয়্যার, এবং সমস্ত মোবাইলের রিচার্জ, ডিশ টিভি রিচার্জ এগুলো করা হয়। এখানে মোবাইলের স্টিকার করানো হয় মেশিনের মাধ্যমে, ঠিক আছে, এবং খুব অল্প পয়সায়। এবং ইউভি গ্লাস লাগানো হয় মেশিনের দ্বারা, আমরা ইউভি গ্লাস লাগাই মেশিনের দ্বারা।
আচ্ছা, এই অফারটা কি শুধুমাত্র একজন ব্যক্তির জন্য না সবার জন্য, না কিভাবে?
সবার জন্য এই অফারটা, সবার জন্যে, যারা দোকানদার তাদের জন্য স্পেশালি অফার, এবং যারা রিটেলার কাস্টমার তাদের জন্য।
দোকানদার জন্য বলতে দোকানদারদের কি খুচরো মানে খুচরো এবং পাইকারি দেওয়া হয় দোকানদারদের?
হ্যাঁ, খুচরো এবং পাইকারি এখানে দুটোই দেওয়া হয়। এই পূর্বে যে রেটগুলো বলা হয়েছে এই রেটগুলো সাধারণ যারা কাস্টমার তাদের জন্য, যারা দোকানদার ভাই রয়েছে তাদের জন্য আরও স্পেশাল ছাড় রয়েছে, ঠিক আছে। আর দোকান যারা সাধারণ কাস্টমার আসছে, এই ভিডিওর মাধ্যমে যারা আসবে, এই ভিডিও দেখে আসবে, তাদের জন্য আলাদা কিছু ছাড়ের ব্যবস্থা থাকবে। তারা এসে তারা লাইক করেছে বা সাবস্ক্রিপশান করেছে এটা আমাকে দেখালে তাদের জন্য আলাদা ছাড়ের ব্যবস্থা আছে।
ইউটিউবারদের জন্য কি কি পাওয়া যাবে আপনার কাছে?
ইউটিউবারদের জন্য পাওয়া যায় স্টান, ক্লিপ, ক্লাম, বিভিন্ন রকমের ওই যে লাইটগুলো, ঠিক আছে। তারপরে ইউটিউবারের যেসব ওই মাইক ধরনের যেসব জিনিসপত্র হয়, অ্যাকচুয়াল মোটামুটি ইউটিউবারদের যত রকম জিনিসপত্র পাওয়া যায়, সুদক্ষ মিস্ত্রি দ্বারা তারা রিপেয়ারিং করায় হার্ডওয়্যার এবং সফটওয়্যার।
ইলেকট্রিক সরঞ্জাম বলতে কি কি পাওয়া যাবে?
এখানে ইলেকট্রিক সরঞ্জাম বলতে ইলেকট্রিক পাখা, ইলেকট্রিক ডুম, রড লাইট, ইলেকট্রিকের তার, বোর্ড, সুইচ বোর্ড, তারপরে মেন সুইচ ইত্যাদি এগুলো
কি শুধুমাত্র খুচরা বিক্রি হবে না পাইকারি দেওয়া হয়?
এখানে খুচরা এবং পাইকারি দুটোই হবে।
মাহফুজ টেলিকমে আসার জন্য যারা আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কিভাবে আসবে?
দিক নির্দেশনার জন্য বলবো, যারা বারাসাত দিক থেকে আসবে তারা যদি ট্রেনে আসে, চাঁপাপুকুর স্টেশনে নেমে দু মিনিটের হাঁটা হাঁটা রাস্তা, একদম রেলগেটের ঠিক দক্ষিণ পাশে আমাদের কাউন্টার, সেখানে আসবে। যারা হাসনাবাদের দিক থেকে আসবে তারাও ঠিক একই পদ্ধতিতে ট্রেনে আসবে এবং চাঁপাপুকুর স্টেশনে নামবে, নেমে দু মিনিটের হাঁটা পথ, রেলগেটের ঠিক দক্ষিণ পাশে। যারা বাদুড়িয়া, খোলাপোতা, বাগজোলা এই দিক থেকে আসবে, খোলাপোতা হয়ে আসবে, চাঁপাপুকুর স্কুলের পরেই চাঁপাপুকুর রেলগেট পড়বে, ঠিক রেলগেটের দক্ষিণ পাশে। যারা গাঁড়াকুপ বা বকচোরা বা মালঞ্চ এই সাইড দিক থেকে আসতে চাচ্ছে তারাও ঠিক আসবে, এইভাবে এসে রাজাপুর বাজারটা ক্রস করবে, করেই রেলগেটের ঠিক আগ মুহূর্তে আমাদের কাউন্টার, সেখানে তারা আসবে। প্রতিদিনই কাউন্টার খোলা থাকে, মোটামুটি সকাল নটা থেকে রাত নটা দশটা পর্যন্ত। বিশেষ কিছু কারণবশত সকালের বেলায় দু একদিন বন্ধ থাকে, কিন্তু বিকালে প্রতিদিন বিকাল চারটে থেকে রাত এগারোটা পর্যন্ত প্রতিদিনই খোলা থাকে। দূর থেকে যারা আসবে তারা তাদের জন্য স্ক্রিনে দেওয়া থাকবে যে মোবাইল নাম্বার, ওই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আসবে। আমি মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, eight double zero one two one seven three double five.